বন্ধু, আজকে আমি একটা কথা কই, আজকে কিন্তু সেকেন্ড পিরিয়ডের পরে বান মারতে হইব, ঠিক আছে? কারণ আজকে ওই তো না ভাই আমার দিয়ে, আজকে সেকেন্ড পিরিয়ডের পর বান মারবো, মনে করো যে পলাইতে হইবে ক্লাস, কারণ ওই ইংলিশ ক্লাস আমার দিয়ে হইবে না। তোরা তো এই বিষয়টা জানো খুব ভালো করে, ঠিক আছে?
হ হ ঠিক আছে ঠিক আছে, তোর কাছে সিক্রেট কথা আছে, ঠিক আছে, ওই সারা বাড়ি যাইয়া সব কথা বলবো অনেক।
হ্যাঁ, তোমার আবার কি কথা, তুমি স্কুলে বই কইতে পারবে না, তোমার আবার সিক্রেট লাগবে পার্সোনাল ভাবে কবা, তুমি এনে বই কও, স্কুল পালাইতে পারবো না।
স্কুল বান মারে যে পরে এই কথা কম লাগবে, এনে ভাই কজন এই একটা সিক্রেট বিষয় হয়ে গেল তো।
সবাই দেখা দেবেন ওই সময় যা ওই যায় যাইস, ঠিক আছে।
এরকম তো জীবনে তোর গার্ল, আমার কথা বোঝে, এরকম সিক্রেট তোর গার্লফ্রেন্ডের কথাও জীবনে কম নাই যে ওই জায়গায় যে কইতে, হয়তো স্কুলে মাইক লয়ে কইতে পারতি, বুঝছ নাই?
স্কুলে এখন গার্লফ্রেন্ডের কথা ওটা জয়সের হলে মরছে আসবে বাইরে হরিও দিন
যত সব আজাইরের কথা, ল স্কুলে ল।
ও শোন মামা, কালকে রাতে তোগুলো অনেক বানরা মনরা মারছি, আবার স্যারও আমার দেখছে। আর আজকে যদি সেকেন্ড পিরিয়ড তোগুলোকে না পলাই তাহলে তো বোঝো স্যার আমার কি করবে। আর আমি আবার স্কুলে ভালো স্টুডেন্ট, তাহলে মনে কর।
ঠিক আছে, দেখ ওই যে কথাটা কইছে কথাটা ঠিক কইছে, কারণ ওই এমনিতেও মনে করে যে ভালো স্টুডেন্ট স্যারে ভালো করেই জানে, ঠিক আছে? এই পর যদি আবার মনে করে পড়া না দেয়, তাই আর এমনিতেই আবার কালকে রাতে দেখে লাইছে। তো মনে কর ওর লগে গেলাম, তুই তো কইছিস সিক্রেট আছে তোর কি না কি কবি, ওটি শুনলাম, সমস্যা নাই, খেপাখেপি করে লাভ নাই বন্ধু, যে সমস্যা নাই, ওইটা তো
আর আবার সিক্রেট কথা, আর সিক্রেট কথা।
বেটা পোলা পান একটু বেশি বুঝে দিনি বোঝো।
থাক রে, চুরি চুরি করে কোনো লাভ আছে নাকি?
বন্ধু কাম দিয়ে হয়েছে সারে দিয়ে তাড়াতাড়ি পড়ছে।
তুই ওইটা কোনো মাথায় প্যারাই লইস নি, ওরা জিগিলে পিছন দিয়ে জিগিবে, তুই সেকেন্ড বেঞ্চ না, সমস্যা নেই, দেখবো সেট আপ দিয়ে দেবো বিষয়টা, বুঝলি?
আচ্ছা
হাসান দাঁড়াও তো, কালকে পড়াটা বলো।
I back most.
এই তোর পড়া হইবে কেমনি? তুই তো একটা ভালো স্টুডেন্ট, তুই পড়ালেখা থইয়া হেই এবার কুয়াকাটা যাও সন্ধ্যার সময় আড্ডা মারতে, পাং মারো পাং না। হ্যাঁ কান্দর কান্দর।
স্যার একটা কথা ছিল স্যার, আপনি যে ওরে কান ধরে দাঁড়া করাইছেন, ঠিক আছে, ওই একলা ছিল না স্যার, ওর সাথে আমরাও ছিলাম। আপনি হয়তো ওর একলারে দেখছেন কিন্তু আমাদের দেখেন না। কিন্তু ওই যে রাতে আড্ডা দিচ্ছে স্যার, ওই আমাদের জন্যই আমাদের সাথে দিছে। তো ওরে যদি কান ধরান তাহলে স্যার আমরা সবাই কান ধরবো একসাথে, এটাই স্যার। ওই একলা আসে না স্যার, আমরা ওর লগে একসাথে ভুল করছি যেহেতু স্যার, ওই তো আমাদের বন্ধু সব বোঝেন স্যার। যদি স্যার ওই কান ধরে তাহলে আমরা একসাথে সবাই কান ধরবো স্যার। দাঁড়া,
তোকে এই বন্ধুত্বটা দেখিয়া আমার অনেক ভালো লাগছে। তা আমি দোয়া করি তোর জন্যে, জানি আজীবনের জন্য তোকে এই বন্ধুত্বটা থাকে। তোমরা এখন বসো।
বন্ধুরা হাসান আইতেছে না, মনটাই খারাপ।
কি অবস্থা? ওই ল জায়গা ক্লাস দেখ,
এটা দাঁড়া, অনেকদিন ধরে যে হাসান আড্ডা দিতেছে না, স্কুলে আইতেছে না, এই ব্যাপারটা কি তোরা খেয়াল করছো?
এটা তো দেখ।
একটাবারও তো ফোন দিয়ে তো জিগাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, ওই আহেন আড্ডা দিতে আমি দেখতেছি, ঠিক আছে। তালামিন তুই হাসানের বাবারে ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে তুই কি অবস্থা, ফোন দে ওর বাবারে ফোন দে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
জি আমি হাসানের ফ্রেন্ড বলছিলাম।
ও বাবা তোমরা?
অনেকদিন ধরে দেখতেছি হাসান এই স্কুল আসে না, কোনো সমস্যা হয়েছে নাকি?
বাবা কি কম তোমার
জি আঙ্কেল, আর দেখতে কি কয়?
বাজান, তোগো বন্ধু আর অসুখ হয়েছে,
কি কি বলতেছেন আঙ্কেল এগুলো আপনি?
ডাক্তারে কইছে ওর নাকি ব্লাড ক্যান্সার হয়েছে, ওরে নাই চিকিৎসা না করলে বাঁচান যাইবে না।
কেমনে কিভাবে হইছে? হাসান কই আছে এখন? আচ্ছা ঠিক আছে আমরা আসতেছি।
আচ্ছা বাবা তোরা আয় তয়।
হাসানের নাকি ব্লাড ক্যান্সার হয়েছে।
কি তুই এখন খাই স্কুল দৌড় দে বাসায় ল।
Hasan,
Hasan
uncle,
uncle বাসায় আছেন?
কেউ বাসায় আছেন?
আরি পেয়েছ? আয়, তোগো বন্ধু অসুখ হইছে, আয় দেখকে যা।
তোর কি হয়েছে বন্ধু? তুই অসুস্থ, তুই এটা তো একবার আমাকে জানাবি বা কবি, তুই এত তাড়াতাড়ি কই যাবি আমাকে রেখে? তোর কি এমন অসুখ হয়েছে যে মনে করো আঙ্কেলে ফোন দিয়ে কান্নাকাটি করছে, আমরা মনে করো পুরো পুরো রাস্তা দৌড়েই এসেছি মনে করো, বুঝো তুই। তো খবর শোনার সাথে সাথে কতক্ষণে তোর বাসায় আমু তখন এই এই চিন্তাটাই করছি কখন তোর বাসায় তোরে দেখবো এক নজর। তুই কথা বলস না কা, কি হয়েছে তোর? আঙ্কেল আর কি হয়েছে এমন যে ও কথা বলতে পারতেছে না, ও এরকম করতেছে কা বুঝতেছি না আমরা। আঙ্কেল আর কি হয়েছে, ও কথা বলতেছে না কা?
আরিফ, আমার একটা মাত্র বাজান, ডাক্তারের লাগে কথা কইছি, ডাক্তার কইছে ওর নাকি ব্লাড ক্যান্সার হইছে।
এখন আর কি হয়েছে? আরে ডাক্তার কি বলছে, কি ওর ওর চিকিৎসার জন্য কি লাগবে?
কি কমু বাজান, আমার দ্বারে যা আনলে সেটা আমি মোটামুটি ডাক্তার দেখাইছি। আমার এখন আসি এই একটা জমি, হ্যাঁ বান্দা রাহা, ওর মায় মরার সময় এই কালে আমি এই জমি বন্ধক রেখে কিছু টাকা আনসালাম, কিন্তু হ্যাঁ আমি ছাড়াইতে পারি নাই। আর এখন আমার এই ছেলেটার এই অবস্থা, আট লাখ টাকা লাগবে, ডাক্তারে কইছে আট লাখ টাকা হইলে আর চিকিৎসা করার না সম্ভব। এখন আমার দ্বারে কিছু নাই বাজান।
আঙ্কেল আপনি কান্না করেন আঙ্কেল, আমরা তো আছি, আমরা থাকতে আমার বন্ধুর কিচ্ছু হইবে না। ওর যত টাকা লাগে আমরা যেভাবে পারি সেভাবে ম্যানেজ করবো, তো ওর কিচ্ছু হইতে দেওয়া যাবে না আঙ্কেল। আমরা যে কোনো একটা ব্যবস্থা করে আঙ্কেল আপনার কাছে আমরা আসতে আসি, ঠিক আছে? আমরা বন্ধুর কিচ্ছু হইতে দেওয়া যাবে না আঙ্কেল, আপনি কান্নাকাটি করেন না। না
করি না, আমরা তো আছি,
আমরা আমরা একটা ব্যবস্থা করে আপনার কাছে আমু, অবশ্যই আমাকে বন্ধুরে আমরা বাঁচামু।
ওর কিচ্ছু হইবে না, ওর কিচ্ছু হইবে না আঙ্কেল।
আমার বন্ধুর জন্য আমরা সবকিছু করতে ঠিক।
হয় তোকে বর্ষাই তো মুই আছি, হইলে আমার এই পোলাটা আমি বাঁচাইতে পারবো না। তোরা কিছু কর আমার এই পোলাটার লাগিয়া।
ঠিক আছে।
আচ্ছা শোন, আমরা মোটামুটি মনে করো যে চার লাখ টাকার মতন হয়ে গেছে, ঠিক আছে? এখন মনে করো যে হাসানের বাবার কাছে যাইয়া আমরা মনে করো হাসানের বাবার বলবো যে আঙ্কেল যে টাকা উঠছে এই টাকা দিয়ে আপাতত আর চিকিৎসা চলুক, ঠিক আছে? তারপর আর যত টাকা লাগবে ওগুলো মনে করো এটা ম্যানেজ হয়ে যাবে, বুঝো না? তাহলে ওর বাবার কাছে যাই আর এই টাকাগুলো দিয়ে এসে আর ওর হসপিটাল মনে করো যে ইয়া করে দিই, অ্যাডমিট করে দিই, বুঝো না?
হ্যাঁ, এডিট করে দিয়ে আসি।
ঠিক আছে, তাহলে ওর বাসা ওর বাসায় যাই, ওর বাসায় যাই
ঠিক আছে,
আর বাসায় যাই,
বাবার সাথে কথাটা তো। আঙ্কেল হাসান কই? ওরা চলেন, ওরা নিয়ে আমরা হসপিটাল যাবো, আমার বন্ধুর জন্য টাকা ম্যানেজ হয়ে গেছে, আমরা যেভাবে পারি সেভাবে ম্যানেজ করছি।
আমরা গাড়ি টেনে নিয়ে এসেছি, চলেন নিয়ে হসপিটালে যাই, ডাক্তারের কাছে চিকিৎসাটা করাই।
আমার বন্ধুর কিচ্ছু হবে না আঙ্কেল, আপনি কান্না করেন না।
কি হয়েছে? কি হয়েছে আপনার?
বলেন, কান্না করেন কি, কি হয়েছে বলেন?
কান্না করতেছেন কেন আঙ্কেল, কি হয়েছে? হাসান কই? হাসান
হ্যাঁ, তোগো বন্ধু নাই,
কি?
কে কি কইতেছেন এগুলা?
তোগো বন্ধু মরে সারিয়া চলে গেছে। বাজান, তোর অনেক কষ্ট করছো, ওরে বাঁচাইয়া রাখতে পারলাম না।
আচ্ছা বন্ধু, হাসানের জন্য যে টাকাগুলো আমরা ম্যানেজ করছিলাম ওরে চিকিৎসা করানোর জন্য, ঠিক আছে, টাকাগুলো তো আমাদের হাতেই আছে, এখন টাকাগুলো দিয়ে কি করা যায় আলামিন?
আমাকে যে ঠিক আছে, একজন গরিব একটা ফ্যামিলি আছে, ঠিক আছে, ওই ফ্যামিলিতে একটি ছেলে অন্ধ, ঠিক আছে, চিকিৎসার অভাবে ওরে চোখ অপারেশন করতে পারতেছে না, তো অনেক টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ
তাই আমরা যদি ওই ছেলেটাকে যদি সাহায্য করি, ঠিক আছে, এই টাকাগুলো দিয়ে, তাহলে খুব বেটার হয় আমাদের।
এটাই ভালো হয়, কারণ আরে পারি নাই, আর আরেকজনের পারলে তো আমাকে মনটা খুশি হবে, বুঝো নাই?
ঠিক
হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গায় আমরা করি, আর এই অপারেশনটা করাই, আর ফ্যামিলি খুশি হবে, আমাকে মনও ভালো লাগবে, হাসানের বাবারও ভালো লাগবে।
আছে, তাইলে আমরা ইয়া করি, শোন ভাল লাগবে। আর ও মনে করো যে নতুন আলো দেখতে পারলো, দুনিয়া দেখতে পারলো, বুঝো না?
হ্যাঁ
যে আমাদের জন্য যদি কেউ দুনিয়া দেখতে পারে তাহলে তো আমাদের ভাগ্যের ব্যাপার সেটা, বুঝো না, যে মানুষের হেল্প করতে আসি। তারপর ওরা ওইখানে যত টাকা লাগে খরচ করি, আর যত টাকা থাকবে ওইগুলো মনে করো যে গরিব দুঃখী মানুষের দিয়ে দিলাম, যার যার প্রয়োজন আছে তারা ততটুকু হেল্প করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
হ্যাঁ তাহলে ওইটাই করি, চল।
চল।
তুমি আগে চেনছো?
আমি তো আগে চিনতে পারি নাই।
এরাই সেই লোক যারা আমাদের সাথে আমার বন্ধু একজন মারা গেছে না, তোমার বলছিলাম, ওই টাকা দিয়ে তোমার অপারেশন করাই দিছে।
জি ধন্যবাদ ভাই, তোমাদের জন্য আমি এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছি ভাই, তোমাদের অনেক ধন্যবাদ ভাই।
দেখো আমাদের বন্ধু যদি আজকে বাইসে থাকতো তাইলে ও তোমার মতো এই জায়গায় থাকতো আমাদের সাথে।
জি
তো ওরে ওর জন্য যতটুকু পারছি করছি, ওরে আল্লাহ তাআলা নিয়ে গেছে, এখন তো আমাদের কিছু করার নাই। তো তুমি এখন থেকে আমাদের বন্ধু, ঠিক আছে? তুমি হাসানের জায়গাটা পূরণ করে দেও আমাদের, ঠিক আছে?
জি জি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন, আমরা এই ভিডিওটা দিয়ে একটাই মেসেজ দিতে চাইতেছি আপনাদের যে এরকমের অসংখ্য মানুষ আছে যারা একটা মানুষের উপকারের জন্য অনেক চেষ্টা করে, পরে দেখা যায় যে সেই মানুষটাই দুনিয়া ছেড়ে চলে যায় পরকালে। তো পরে দেখা যাবে যে আপনাদের কাছে অর্থটা থাকে, আপনারা যদি চান ওই অর্থটা বিনা কারণে অন্য কোনো কাজে, অবৈধ কাজে খরচ না করে অর্থটা দিয়ে আরও একটা মানুষের জীবন বাঁচাইতে পারেন, বা একটা মানুষেরকে দুনিয়ার আলো দেখাইতে পারেন, একটা মানুষকে হেল্প করেন, তাহলে নিজের প্রতি দেখবেন নিজের একটা আত্মবিশ্বাস আসবে, আপনার দেখা দেখি অন্য মানুষরাও এই কাজটাই করবে, ঠিক আছে? তো আমরা এটাই বুঝতে চাইছি যে আপনারা এরকমের কিছু কাজ করেন যাতে আমাদের আশেপাশে যত অসহায় গরিব দুঃখী মানুষ আছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনি ভালো আছেন, তারাও সুস্থ থাকুক। আল্লাহ তাআলা তো বলা যায় না কাকে কী রকমের রাখে। তো এইটি আপনাদেরকে বুঝতে চাইছি। আর ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ঠিক আছে, শেয়ার করবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের। আর আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।